ও মোর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন তানিয়াকে বাণী বলছে, তানিয়া মা তুমি একটু বাইরে খেলা করো গা, আমার একটু কথা আছে, আমরা বড়রা কথা বলবো তো তোমাকে এখানে থাকতে হবে না। তখন নয়নতারা বলে, ও মা কেন ওকে তাড়িয়ে দিচ্ছ, আমার তো ওর সঙ্গে কথা আছে, আমি তো তোমার সঙ্গে কথা বলতে এখানে আসি নাই। তখন নয়নতারা বলে, আচ্ছা তানিয়া তুমি যেন কি বলছিলে সেই সাইকেলের ব্যাপারে? তখন বলে যে কি হ্যাঁ। তখন বাণী বলে যে কি চুপ করো তানিয়া, তুমি বেশি কিন্তু বড্ড কথা বলে ফেলছো। তখন বলে কেন ওকে কেন থামাচ্ছ, ও তো ভালো ভালো কথা বলছে তোমার সম্পর্কে, মা কত ভালো, মা কত জিনিস, এসবই তো বলছে, তাহলে তুমি রাগ করছো কেন? তখন বলে আচ্ছা তানিয়া বলো তো কী হয়েছিল সেদিনকে? তখন বলে হ্যাঁ আমাদেরকে একটা সাইকেল পুরস্কার দিয়েছিলো। তখন জিজ্ঞেস করে সাইকেল দিয়েছিলো, সাইকেলটা কে দিয়েছিলো? কেন তুমি জানো না, বন্ধুকে বন্ধু ওখানে গিয়েছিলো, দিয়ে আমাদেরকে সাইকেল পুরস্কার দিয়েছিলো, আর তৃতীয় পুরস্কারটা সাইকেল ছিল বলে মাকে দিল। তখন বলে যে কি এই ব্যাপার তাই না? তখন উঠে বলে আমি আগেই বুঝতে পেরেছিলাম যে এর মধ্যে কিছু একটা ঘটকালি আছে, তাই তো বারবার করে তুমি বারণ করছিলে নাকি, এবার তো আমি বুঝতে পারলাম কিছু না কিছু হয়েছে। তখন বাণী বলে আপনি এসব কী বলছেন, একটা বাচ্চার সাথে, একটা বাচ্চার সামনে এসব কথাগুলো বলতে আপনার বিবেকে বাজছে না, একটু খারাপ লাগছে না আপনার? তখন নয়নতারা বলে ও আচ্ছা তাই না, ঠিক আছে আমি তাহলে বাচ্চার সঙ্গে আর কথা বলবো না। তখন তানিয়াকে বলে, তানিয়া মিষ্টি সোনা তুমি এবার একটু বাইরে গিয়ে খেলা করো, এবার আমার তোমার মায়ের সঙ্গে কথা আছে। তখন তানিয়া ঘর থেকে ছুটে বেরিয়ে চলে যায়। তখন তানিয়া সেখান থেকে চলে গেলে নয়নতারা বাণীকে বলে, এবার তো বুঝতে পেরেছি যে আগে থেকে তোমাদের চেনা ছিল তাই, আর আগে থেকে তোমরা চেনো বলেই তোমাকে ও চোখে হারায় তাই না? তখন বলে আপনি তো আমার কথাগুলো বিশ্বাস করবেন না, আপনাদেরই বাড়ির ছেলে অরিন্দমকে জিজ্ঞেস করুন যে ও আমাকে আগে থেকে চিনতো কিনা। আমাদের গ্রামে একটা প্রতিযোগিতা হয়েছিল আর সেখানেই আমাকে প্রথম ওই পুরস্কারটা ও দেয়। তখন বলে ও যদি তোমাকে চেনেও থাকে, আগে থেকে সম্পর্ক যদি থাকে, তাহলে কি তোমাদেরকে বলবে? আমি জানি না খো যে একটা পুকুরে যদি দুজনে নামো, হ্যাঁ দুজনে কিন্তু ভিজে যাবে, তাই কেউ কারোর কথা বলবে না, এটা মাথায় রেখো। তখন বলে শোনো একটা কথা বলি, বাজে কথা এখানে বলতে আসবেন না, আপনি ঘর থেকে এখনই বেরিয়ে যান। তখন নয়নতারা বলে এই বাড়িটা না আমার, এই প্রত্যেকটা ইট দেওয়াল কোনা সব কিছু আমার, তোমার না, তাই বলছি তুমি বেশি কথা বলবে না। বলে হুম করে নয়নতারা সেখান থেকে বেরিয়ে চলে যায়। অন্যদিকে ওদের বাড়িতে যে ছেলেটা থাকতো বিট্টু, একটা রাস্তায় দাঁড়িয়ে থাকে আর বলে এখনও তো আসলো না ম্যাডাম, কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো? ঠিক তখনই নয়নতারা একটা মোটর সাইকেলে কাপড় মুড়ি দিয়ে হেলমেট মাথায় দিয়ে আসে, আর বিট্টু তখন চিনতে পারে না আর বলে এই মেয়েটা আবার কে এখানে এসে দাঁড়ালো? যে হেলমেটটা খুললো অমনি সে তাকে দেখে চিনে ফেললো। তখন বললো ম্যাডাম আপনি তো, তুই কাকে ভেবেছিলি? তখন নয়নতারা বলে এবার সোজা কথাতে আসি, তুই কি গ্রামে গিয়েছিলি? তখন বান্টি বলে যে হ্যাঁ আমি গিয়েছিলাম তো, ওই বাণী বলে মেয়েটা না কোনো কাজের না গো, ওকে গ্রামের কেউ চেনে না, ও কে ফালতু একটা মেয়ে। তখন নয়নতারা বলে আবার মিথ্যা কথা বলছিস, টাকাটা মেরে দিয়েছিস, তুই তো যাসইনি, তুই জানিস অরিন্দম আগে থেকে বাণীকে চিনে, ওখানে একটা কী প্রতিযোগিতা হয়েছিল, সেখানে সাইকেল পুরস্কার পেয়েছে, আর তুই বলছিস কিনা যে কেউ ওকে চিনে না খো, উল্টোপাল্টা কথা বলছিস, যা বলছি এখনও ওখানে গিয়ে সব কিছু ঠিক খুশি গোষ্ঠী বিক্রি বের করে নিয়ে আসবি, আর নিয়ে এসে আমাকে সব উগড়ে দিবি। তখন বলে ম্যাডাম, তখন বান্টি বলে ম্যাডাম সামনে জগদ্ধাত্রী পুজো ছিল তো, তো টাকাগুলো না খরচ হয়ে গেছে, একটু টাকা না দিলে কী করে যাবো বলেন, যাতায়াত লাগবে, আর ওখানে তো জানেন গ্রামের মানুষকে টাকা না দিলে ওরা মুখ খুলে না। তখন আবার টাকা দেয় আর সেখান থেকে ওকে তাড়িয়ে দেয়। অন্যদিকে দেখা যায় যে অরিন্দম স্কুলে এসেছে তানিয়াকে নিয়ে, সেই স্কুলে যেখানে তানিয়াকে ওর মা নিয়ে এসেছিলো কিন্তু অ্যাডমিশন নেয়নি কো। তখন বলে যে আচ্ছা আপনাদের স্কুলে কোথায় লেখা আছে যে গার্জেন যদি পড়াশোনা না জানে তাহলে একটা মেয়েকে স্কুলে ভর্তি করানো যাবে না? তখন বলে যে না যাবে না। তখন অরিন্দম বলে ঠিক আছে এক মিনিট আমি আসছি বলে বাইরে যায়, আর বাইরে গিয়ে ওই স্কুলের প্রিন্সিপালের বাবাকে নিয়ে আসে। আর তখন প্রিন্সিপাল বলে বাবা তুমি এখানে কেন এখানে এসেছো? তখন অরিন্দম বলে আমি ওনাকে নিয়ে এসেছি আপনাকে কিছু একটা বোঝানোর জন্য। তখন বলে ঠিক আছে বসো। তখন বলে আচ্ছা বাবা একটা কথা বলি, তুই যখন পড়াশোনা করালছি তোকে আমি ছোটোবেলাতে, আমি কিন্তু পড়াশোনা জানতাম না অত, আমরা গরিব ছিলাম বলে আমাদের বাবা মারা গিয়েছিলো বলে অল্প বয়সে আমি সংসারের দায়িত্ব তুলে নিয়েছিলাম, আর তোকে কিন্তু আমি একটা ভালো স্কুলে পড়িয়েছিলাম। তখন যদি বলতো যে আমি পড়াশোনা জানি না বলে ভালো স্কুলে তুমি ভর্তি হতে পারবি না, তাহলে কি আজ এই জায়গাতে পৌঁছাতে পারবি? তখন বলে আচ্ছা বাবা তুমি কেন এসব কথাগুলো আগে বলোনি? বলার প্রয়োজন হয়নি তাই বলিনি কো, কিন্তু একটা কথা বলছি, তুই কিন্তু এই মেয়েটাকে ভর্তি করে নে, এই মেয়েটার ভবিষ্যৎ তুই নষ্ট করতে পারিস না খো। তখন অরিন্দম বলে ঠিক আছে, কিন্তু আমিও চাই না যে দয়া করে আমার মেয়েকে ভর্তি নিক তা, ও যদি এই স্কুলে পড়ার যোগ্যতা থাকে তাহলে শুধুমাত্র ওকে ভর্তি নেন। তখন প্রিন্সিপাল একটা ম্যাডামকে ডাকে আর বলে ওর পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করো। তখন ম্যাডাম ওকে এখানে আসলে বলে কী ব্যাপার এখানে অরিন্দম, এটা আমার বান্ধবী মৌলিরই তো মৌলির হাজব্যান্ড। তখন মনে মনে ভাবতে ভাবতে ওকে নিয়ে চলে যায় আর গিয়ে তানিয়াকে জিজ্ঞাসা করে আগে তোমার মৌখিক পরীক্ষা নিই তারপর লিখিত নেব। তখন তানিয়াকে বলে আচ্ছা এই হিরো কাকে বলে তুমি জানো, আর তোমার জীবনে কোনো হিরো আছে? তখন বলে হ্যাঁ আছে, কেন জানবো না, যে ভালো হয় তাকে তো হিরো বলে নাকি, তো কে সে ভালো মানুষটা? তো আমার বন্ধু গো, আমার বন্ধু। তো বন্ধুটাকে আমাকে যে এই স্কুলে ভর্তি করাতে নিচ্ছে সে আমার বন্ধু, জানো কত আমাকে ভালোবাসে, আমার খেয়াল রাখে, আমি কি খাবো সেটা দেখে, আমাকে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়ায়। আমার তো বাবা নেই, মাকে খুঁজে পাইনি, তা আমাকে বন্ধু সব কিছু ঘুরে নিয়ে বেড়ায়, আইসক্রিম খাওয়ায়, শপিংয়ে নিয়ে যায়, সব কিছু করে। তখন ও বলে সত্যি তাই তো? হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে বসো এখানে, আমি তোমার জন্যে পেপার নিয়ে আসি বলে সেখান থেকে চলে যায়। আর তখন তানিয়া অরিন্দমকে বাইরে দেখতে পেলে বন্ধু বলে ছুট্টে গিয়ে ওকে জড়িয়ে ধরে। আর তখন ম্যাম বলে কি কী ব্যাপার এই মেয়েটা কে, অরিন্দম স্যার কাকে ভর্তি করতে নিয়ে এসেছে, আমাকে একবার জানাতে হবে মৌলিকে বলে একটা ছবি তুলে মৌলিকে পাঠিয়ে দেয় ছবিটা। অন্যদিকে মৌলি ছবিটা দেখে ফেলে আর চিৎকার করতে শুরু করে দেয়, অরিন্দম তানিয়াকে নিয়ে গেছিস।
সেই স্কুলে ভর্তি করানোর জন্য? আর সেখান থেকে ছোটো ঠাম্মির কাছে আসারে বলে, ঠাম্মি তুমি কি করছো এখানে? অরিন্দম তো ওখানে নিয়ে গেছে তানিয়াকে ওই স্কুলে ভর্তি করার জন্যে। তখন নয়নতারা বলে যে কী বলছো তুমি? তো হ্যাঁ, আমাকে আমার বান্ধবী পাঠিয়েছিল ছবি, এসব কথা বলে। অন্যদিকে দেখা যায় যে বাণী সে হোটেলে গিয়েছে আর রান্নাবান্না করছে, আর একটা হিসাব দেখে ওর কাকাবাবুকে দেয় আর বলে, কাকাবাবু এখন তো হিসাবটা ঠিকঠাক আছে কি না? আর ওর কাকাবাবু হিসাবটা দেখলে বলে, বাহ সুন্দর হিসাব আছে তো, তুই এত ভালো হিসাব কোথায় থেকে শিখলি? তুই যে বললি তুই পড়াশোনা কিছু জানিস না। তখন বাণী বলে, আমার কপালটা তো অত ভালো না গো, কিন্তু যতটুকু পড়েছি ততটুকু আমি মন দিয়ে পড়েছি গো, তা আমি আমার নিজের স্বপ্নটা পূরণ করতে পারিনি। তখন ওর কাকাবাবু বলে, তুই পারিস না তো কী হয়েছে, তোর মেয়ে একদিন তোর ঠিক স্বপ্নটা পূরণ করবে দেখিস, তুই একদম চিন্তা করিস না। আগাম পর্বে আপনারা দেখতে পাবেন অরিন্দম সে প্রিন্সিপালের বাবাকে রেখে চলে আসে। আর ঠিক তখন বিদ্যুৎ দেখে যে অরিন্দমকে ওই স্কুলে ঢুকতে। তখন বিদ্যুৎ বলে, বাণীর বাবুটা এখানেও? তখন দেখা যায় ওর মেয়ে অরিন্দমকে এসে ছুট্টে জড়িয়ে ধরে আর তখন বলে, বাণীকে হাত করেছে আবার আমার মেয়েটাকেও হাত করেছে। এদিকে বাণী হোটেল থেকে বাইরে এসে নয়নতারা উল্টা উল্টা বলে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট শেয়ার।